দানের এমন শক্তি, কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে, ওই আগুন নিভানোর কোনো পথ নাই, কোনো আমলের জন্য নয়। একটাই পথ হচ্ছে আপনি যদি দান করে দেন, আগুন জ্বলতেছে, পানি ঢাললেন যেমন, ওই আগুনটা নিভে যাবে। কবরের আজাব কিন্তু পানি দিয়ে নিভবে না। কোনো পথ নাই, পন্থা নাই, কোনো অবলম্বন নাই। সন্তান আত্মীয় স্বজন যদি একটি কাজ করে, শুধু দান করে, সাদকাতুল জারিয়া, প্রবাহমান আমল, মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, ভালো প্রবাহমান কাজে যদি দান করে, ওই দানটা তার বাপের কবরের আজাবটা, আগুন জ্বলছিল, ওই দানের কারণেই পানি দিয়ে যেরকম আগুন নিভে যায়, দান দিয়ে বাপের কবরের আজাব বন্ধ হয়ে যায়। সম্মানিত হাজরিন, সামনে আমাদের রমজান মাস আসতেছে। এই রমজান মাস অনেক গুরুত্বপূর্ণ মাস, কিন্তু রমজান মাসে কিন্তু আমরা ইফতার দিই। কার নামে ইফতার? আমার মায়ের নামে ইফতার দিই, বাবার নামে ইফতার দিই, দাদার নামে ইফতার দিই। কিন্তু আমি আপনাকে বুঝাই, এটাও কিন্তু নেকির কাজ, কিন্তু আপনার পথটা ভুল, আপনার সিদ্ধান্ত ভুল। কারণ বাবার নামে ইফতার দিয়ে এক পয়সা লাভ হবে না। মা মারা গিয়েছে, মার নামে এক ইফতার দিয়ে এক পয়সা লাভ নেই। কারণ আপনাকে আমি বলতেছি, আপনি জীবদ্দশায় আছেন, আপনি দান করবেন, ইফতার করাইবেন, আপনার জন্য সব হবে। কিন্তু ইফতার করাইয়া বাবার কবরের আজাব মাফ হবে, মার কবরের আজাব মাফ হবে, আত্মীয় স্বজনের কবরের আজাব মাফ হবে, এরকম কিছু দলিল পাওয়া যায় না। কিন্তু আপনাকে বলতেছি, 100 জনের লোককে খাবার খাওয়াবেন, 100 লোককে খাবার খাওয়ার পরে আপনি যদি ওই 100টা লোকের খাবারের যা আপনার ব্যয় হবে, ওই টাকাটা যদি আপনি মসজিদে এসে ইমামদের সাথে পরামর্শ করেন, এটা কি করা যায়, কিভাবে ব্যয় করা যায়, আমার বাবা কিভাবে বাঁচতে পারে, কিভাবে মুক্তি পাবে, আমার বাবা চলে গিয়েছে, আমার বাবার কবরের আজাবটা কিয়ামত পর্যন্ত কিভাবে বন্ধ থাকবে, এটা একটু বলুন, পথটা বলুন, আমাকে একটু পরামর্শ দেন। কিন্তু ওই পরামর্শ যদি আপনি নেন, তাহলে আপনাকে সৎ পরামর্শ দেওয়া যাবে। নচেত আপনি বারবার এসে বলছেন, হুজুর, আমার বাড়িতে 10টা ছেলে নিয়েছি কোরআন পড়ার জন্য। কিসের জন্য? বাবা মারা গিয়েছে, কোরআন পড়ে পড়াবে, পড়ার পরে একটু খাওয়াবে, বলবে একটু এখন দোয়া করে দেন আমার বাবার জন্য।
কোরআন যিনি পড়াচ্ছেন তার উদ্দেশ্য হলো কোরআন পড়ছে, না খাইয়া কিভাবে পাঠায়, খারাপ লাগতেছে। যিনিরা পড়তেছেন উনিরা বলতেছেন না খেয়ে কেমন করে যাব। এই কথা যদি তাদের মধ্যে হয়েছে, যিনি পড়ছেন, যারা পড়াচ্ছেন, কেউ যদি কোরআন পড়ে খাবার খায়, এটা কোনো খাবার নয়, এটা দুনিয়ার খাবার নয়, এটা জাহান্নামের আগুন সরাসরি চাবিয়ে খাচ্ছে। জাহান্নামের আগুন সরিয়ে খাচ্ছে, তিনি সরাসরি খাচ্ছেন। একটু দুনিয়ার সুবিধার জন্য কোরআন বিক্রি করে খাওয়া যাবে না। আপনি আপনার বাবার জন্য করছেন, কিন্তু এক পয়সাও লাভ নেই। আমি আপনাকে বারবার বলে আসছি। জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবা, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবা, মরলে খাওয়াও পাড়ার হুজুর ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। অনেক মানুষকে দেখলাম রে ভাই, বাবা বেঁচে ছিল, এক প্লেট ভাত দেয় নাই, আছে না? বাবা বেঁচে আছে, বাবাকে কোনোদিন পোশাক দেয় নাই। বাবা আছে, বাবা বেঁচে আছে, বাবাকে পকেট খরচ দেয় নাই। আমি আপনাকে বারবার বোঝাচ্ছি, আপনার বাবা আপনার সমস্ত A to Z খরচ দিয়েছিল। কারণ আমি আমার জায়গা থেকে আমি বলতেছি, বাবার পকেটে টাকা নাই, মাত্র 10টি টাকা। ওই টাকা যখন বাবাকে বলেছি টাকা লাগবে, ওই 10টি টাকায় বের করে দিয়েছে, বাবা ফাঁকা থেকেছে। কিন্তু বাবা বলে নাই আমার কাছে টাকা নাই, 10টি টাকা কথা বলে নাই, যা ছিল বের করে দিয়ে দিয়েছে। আজ বাবা বয়স হয়ে গিয়েছে, তুমি কর্ম করতেছো, বাবার প্রয়োজন আছে, তার পকেট খরচ আছে, তোমাকে দেওয়া লাগবে। বাবা টাকা চাইলে তুমি প্রশ্ন কেন করো কি হবে টাকা, কি করবে টাকা, কি খরচ আছে? এ প্রশ্ন করাই মানে তোমার একটা সরাসরি রাস্তা জাহান্নাম, আর কোনো পথ নেই। তোমার সরাসরি তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। এজন্য আমি আপনাকে বলতেছি, যতটুক পারবেন বেঁচে থাকা অবস্থায় বাবাকে সম্মান করুন। আপনার সন্তানকে শিখান আপনার বাবাকে সম্মান করতে। আপনার সন্তানকে আপনি বোঝান আপনার বাবার কদর কত আপনার কাছে। আপনি বোঝান আপনার সন্তানকে আপনার বাবার কত সম্মান আপনার কাছে।
এই জিনিস যখন বুঝাবেন তখন আপনার সন্তান বুঝবে, ওই সন্তানটা আপনার বুঝবে আমার বাবা এখনও আমার দাদাকে কত সম্মান করে, আমার দাদার সামনে কত জড়সড় দাঁড়িয়ে থাকে, আমার বাবা কত বা আমার দাদার সাথে কোনোদিন কটু কথা বলে নাই, জোরে কথা বলে নাই, ঝাঁকানি দেয় নাই, চোখ দেখায় নাই, আঙ্গুল দেখা নাই, কেন শব্দ বলে নাই। ওইখান থেকে আপনার সন্তান আপনাকে শিখবে, আমার বাবা এমন ছিল, আমি আমার বাবার সাথে বেয়াদবি করব না, চোখ রাঙাবো না, কটু কথা বলবো না, আঙ্গুল দেখাবো না, কেন কি হবে কি করবে টাকায় কথা বলবো না। এই জন্য আমরা একটু সতর্ক থাকব, যেই জায়গায় কাজ হবে সেই জায়গায় আমরা একটু দান করব। যেই জায়গায় বাবা বেঁচে আছে বাবার সাথে সৎ ব্যবহার করেন, তাহলে জান্নাত পাওয়া যাবে। অনেক সন্তানকে দেখি দুনিয়ার লোককে চা খাওয়ায়, কিন্তু বাবা চা খেতে পায় না, বাবার খেয়াল খবর নেয় না। দুনিয়ার লোকের কাছে ভালো মানুষ হওয়া সাজার চাইতে বাবার কাছে আগে ভালো মানুষ সাজতে হবে, মায়ের কাছে ভালো মানুষ সাজতে হবে।